50,000, 50,000, এটাও 50,000, এটাও দিবি 50,000। Old shape new shape Allion গাড়ির মেলা জানুয়ারি মাসের মধ্যে আসতে থাকবে 50,000 টাকা করে প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট। আজকে সর্বপ্রথম দেখাবো রয়্যাল ব্লু কালারের allion A15। এটা কিন্তু 2 এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। কালারটা দেখছেন একদম রয়্যাল ব্লু কালার, অরিজিনাল কালারটা এখনো গাড়িতে আছে। আর যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন, দুইটা হেডলাইটই কিন্তু যথেষ্ট পরিচ্ছন্ন দেখাচ্ছে, আর হেডলাইট গুলো কিন্তু একদমই ভালো মানের। আর দেখছেন নিকেলের যে ফিনিশিংটা, সেটাও কিন্তু একদমই দেখতে নতুনের মতো এখনো দেখাচ্ছে। নাম্বার প্লেটটাও যথেষ্ট পরিচ্ছন্ন আছে, সিল বাম্পার দেওয়া আছে। ফ্রন্টে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সেটার সাইডটা একটু খেয়াল করে দেখবেন, গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি পাচ্ছেন। সাইডের প্রত্যেকটা গ্লাসের মতো দেখেন টয়োটা লেখাটা আছে, টয়োটা লেখা আছে, জানান দিচ্ছে। রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে, দেওয়া রয়েছে একটা ওয়াইপার। আর যদি দেখেন রিয়ার সেকশনটা, নিকেলটাও যথেষ্ট নতুনের মতো আছে, নাম্বার প্লেটটাও পরিচ্ছন্ন। দুইটা টেল লাইট, দুইটাই পাচ্ছেন যথেষ্ট পরিচ্ছন্ন টেল লাইট। তো বুট স্পেসটা একটু যদি খেয়াল করে দেখেন, প্রথমে দেখেন ফিটিংস গুলো একদমই অরিজিনাল ফিটিংসটা এখন পর্যন্ত পাচ্ছেন। আর স্পিয়ার চাকাটাও ভালো আছে, দেওয়া রয়েছে একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার। আর দেখেন এই যে ঝুড়ির ফিটিংসটা, সেটা দেখলে আপনি এখনো অবাক হয়ে যাবেন যে এটা এখন পর্যন্ত জাপানিজ ফিটিংসেই আছে। প্রত্যেকটা ফিটিংস, এই ফিটিংসগুলো তো আর আমরা মিলাতে পারবো না ভাই, ফিটিংসগুলো একটু চোখ দিয়ে খেয়াল করে দেখলে বুঝবেন যে একদম অরিজিনাল ফিটিংসটা আপনি পাচ্ছেন। সাইডটাও যদি একটু খেয়াল করে দেখেন, কোনো প্রকার ড্যাপ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একদমই পারফেক্ট অবস্থায় প্রত্যেকটা ফিটিংস কিন্তু আপনি একদম অথেন্টিক অবস্থাতেই পাচ্ছেন। আর যদি দেখেন ইঞ্জিন চেম্বারটা কতটা চমৎকার কন্ডিশন আছে, দেখেন এখন পর্যন্ত ভিভিটি ইঞ্জিনটা যথেষ্ট পরিচ্ছন্ন দেখাচ্ছে, মোবিল লিকেজও নাই, অয়েল লিকেজও নাই, খুব ভালো অবস্থাতে আছে, ভালো পারফরমেন্স পাবেন। দুইটা যে সাইড মাউন্ট একদম দেখেন না এখনো কতটা পারফেক্ট দেখাচ্ছে। ব্যাটারিটা কিন্তু পাচ্ছেন আপনি নতুন ব্যাটারি। আর যদি দেখেন কালারটা দেখেন, এখানে কালার করে যে ডিটেলস সেটাও এখন পর্যন্ত দেওয়া আছে, মানে কালারটা আপনি অরিজিনালটাই পাচ্ছেন। আর যদি ঝুড়ির ফিটিংসটা একটু খেয়াল করে দেখেন, একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস পাবেন, নীল দিয়ে ট্যাপ করলে ডেবে যাবে। তো গাড়িটা কিন্তু খুবই ভালো অবস্থাতে আছে, ভালো মানের পারফরমেন্সও পাবেন। 26-26 পেপারস আপডেট আছে। যদি একটু ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়র শুরুতে ডোর প্যাডটা যথেষ্ট পরিচ্ছন্ন পাচ্ছেন, অল অপশন অটো পাচ্ছেন। আর এখানে মিরর কন্ট্রোলিং বাটনও দেওয়া রয়েছে, দেখেন এখানে প্রত্যেকটা মিরর কিন্তু আপনি পাওয়ারই পাচ্ছেন। আর যদি দেখেন স্টিয়ারিংটা যথেষ্ট স্মুথ একটা স্টিয়ারিং কিন্তু আপনি পাচ্ছেন। আর নিট অ্যান্ড ক্লিন আছে যথেষ্ট, দেখেন না ড্যাশবোর্ডটা কতটা নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে, টাচ এসি প্যানেল পাচ্ছেন, টাচ এসি প্যানেলের প্রত্যেকটা বাটনও ওকে আছে। দেখেন এখান থেকে প্রত্যেকটা ভেন্ট থেকে পাবেন দুর্দান্ত মানের বাতাস। আর যদি দেখেন সিলিং কন্ডিশন একদমই দাগ ময়লা ছাড়া পাচ্ছেন, সিটগুলো কিন্তু অরিজিনাল সিট পাচ্ছেন, মনের মতো কাভার লাগিয়ে নিতে পারবেন। তো দেখাচ্ছিলাম Allion A15 royal blue কালারে আছে, 2 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারসও সম্পূর্ণ নতুন আপডেট পাবেন। সিএনজি অকটেনও করা আছে। গাড়িটা খুবই রিজনেবল প্রাইস, আগে ছিল গাড়িটার দাম মাত্র 12,70,000 টাকা, আর এখন পাবেন কিন্তু মাত্র 12,20,000 টাকায়। তার মানে 50,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি allion A15-এ। যাদের পছন্দ ব্ল্যাক কালার তাদের জন্য কিন্তু আছে আরো একটা allion 2 এর মডেল, 6 এর রেজিস্ট্রেশন, যেটাও কিন্তু সব আছে একদমই পারফেক্ট অবস্থাতে। যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন দেখেন না কতটা পরিচ্ছন্ন পরিষ্কার হেডলাইট কিন্তু আপনি পাচ্ছেন, দুইটাই পাচ্ছেন একদমই পারফেক্ট অবস্থাতে। আর যদি দেখেন গ্রিলটাও যথেষ্ট ভালো অবস্থাতে আছে, আপনি নাম্বার প্লেটও পাচ্ছেন যথেষ্ট স্বচ্ছ। আর দেখেন দুইটা ফগ লাইট আছে, দুইটা ফগ লাইটই কিন্তু ওয়ার্কিং সিচুয়েশন আছে। কালারটা কিন্তু আপনি একদম অরিজিনাল কালারটা এখন পর্যন্ত পাচ্ছেন। ফ্রন্টে যে গ্লাসটা খেয়াল করে দেখবেন জয়েন্টটা একদম অরিজিনাল গ্লাসটা কিন্তু পাচ্ছেন। সাইডের প্রত্যেকটা গ্লাসও আছে, দেখেন টয়োটা লোগোটা দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস আপনি অথেন্টিক অবস্থাতে পাচ্ছেন। এই রিয়ার গ্লাসটার মতোই দেওয়া রয়েছে একটা ওয়াইপার। আর যে দেখেন রিয়ার সেকশনটা খেয়াল করে দেখেন দুইটা টেল লাইট দুইটাই আছে একদমই পারফেক্ট অবস্থাতে, খুবই পরিচ্ছন্ন পরিষ্কার দেখাচ্ছে। নিকেলটাও একদম নতুনের মতো দেখাচ্ছে এখন পর্যন্ত। আর যে দেখেন নাম্বার প্লেটটা, এটাও কিন্তু যথেষ্ট পরিচ্ছন্ন দেওয়া আছে, ভিন নাম্বার। স্টোরেজ স্পেসটাও যথেষ্ট পাবেন। এখানে একটা 60 লিটার এলপিজি সিলিন্ডার দেওয়া আছে, খুব ভালো অবস্থাতে আছে। আর যদি দেখেন ফিটিংসগুলো দেখেন একদম মন শান্তি করার মতো ফিটিংস পাবেন। অরিজিনাল জাপানিজ ফিটিংস এখন পর্যন্ত আছে। আপনারা জানেন আমরা ফিটিংসের খুব গুরুত্ব দিয়ে থাকি। আর যে পিছনে যে আপনি দেখলে অবাক হবেন এখন পর্যন্ত যে পিছনে জুড়ির ফিটিংসটা এখন পর্যন্ত অরিজিনাল জাপানিজ ফিটিংস আছে। আর সাইডের যে জয়েন্টগুলো এগুলো যদি খেয়াল করেন দিলটা শান্তি হয়ে যাবে, কারণ একদম ফিটিংসগুলো অথেন্টিকই পাচ্ছেন আপনি। আর সাইড প্রোফাইলটা একটু খেয়াল করে দেখেন, কোনো প্রকার ড্যাপ নাই, বডি শেপটা একদম স্পষ্ট বোঝাচ্ছে, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি মেজর কোনো নাই বোঝাচ্ছে। আর যদি দেখেন ইন্টেরিয়ারটা কতটা চমকপ্রদ আছে, দেখেন এখানে আপনি অল অপশন অটো পাচ্ছেন। প্রথমে ডোর প্যাডটাও পাচ্ছেন যথেষ্ট পরিচ্ছন্ন আছে, বাটনগুলো ঠিক আছে, এখানে মিররগুলো পাওয়ার পাচ্ছেন, মিরর কন্ট্রোলিং বাটনও দেওয়া রয়েছে। স্টিয়ারিংটা পাচ্ছেন যথেষ্ট স্মুথ একটা স্টিয়ারিং, চালিয়ে খুব একটা আরাম পাবেন। আর যদি দেখেন নিট অ্যান্ড ক্লিন ড্যাশবোর্ডটা পাবেন। ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে, টাচ এসি প্যানেল পাচ্ছেন, প্রত্যেকটা বাটন ওয়ার্কিং সিচুয়েশনে আছে। আর দেখেন প্রত্যেকটা বেন্ড থেকে পাবেন দুর্দান্ত মানের বাতাস, ভালো অবস্থায় আছে। সিলিং কন্ডিশনটা একটু যদি খেয়াল করে দেখেন একদমই দাগ ময়লা ছাড়া খুবই পরিচ্ছন্ন দেখাচ্ছে সিটগুলো, অরিজিনাল সিটই আপনি পাচ্ছেন, মনের মতো কাভার এটা তো লাগিয়ে নিতে পারেন। এখন দেখাবো ইঞ্জিন চেম্বারটা, দেখেন ফ্রেশনেস আছে যথেষ্ট। দুইটা হেডলাইটই কিন্তু আপনি অরিজিনাল হেডলাইট পাচ্ছেন এখন পর্যন্ত। দেখেন কইটো লেখাটা জানান দিচ্ছে, দুইটা হেডলাইটই অথেন্টিক স্টকের পাচ্ছেন। আর দেখেন না ইঞ্জিনে নাই কোনো মোবিল লিকেজ, কোনো অয়েল লিকেজ নাই, ইঞ্জিন থেকে ভালো একটা পারফরমেন্স তো পাবেনই। দুইটা সাইড মাউন্টও পারফেক্ট অবস্থাতে আছে, ব্যাটারিটা নতুন ব্যাটারি পাচ্ছেন। আর বনেটটা একদম অরিজিনাল কালারটা পাচ্ছেন, খুবই হালকা আছে। পারফরমেন্স তো ভালো পাবেন অবশ্যই আশা করি। দুইয়ের মডেল Allion দেখাচ্ছিলাম, 6 রেজিস্ট্রেশন, কালারটা কিন্তু একদম অরিজিনাল ব্ল্যাক কালারে পাচ্ছেন। হেডলাইটগুলো অরিজিনাল আছে, টেল লাইটগুলো অরিজিনাল আছে, সবকিছু authentic, tiptop ready to drive একটা গাড়ি। এটা কিন্তু পেপারসও 27 সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এই গাড়িটার দাম ছিল 12,50,000 টাকা, এখন অ্যাভেল করতে পারবেন মাত্র 12 লক্ষ টাকাতেই। আপনারা চাইলে 50,000 টাকা ডিসকাউন্ট আপনি এই গাড়িটাতেও পাবেন। যাদের পছন্দ পাল কালার তাদের জন্য আছে একটা পাল বিউটি। দেখেন কতটা অথেন্টিক কালার, একদম অরিজিনাল কালারটা পাচ্ছেন। সামনে যে দুইটা হেডলাইট দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার, আপনি চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবেন, খুবই পরিচ্ছন্ন দেখাচ্ছে। দুইটা হেডলাইটই কিন্তু আপনি পাচ্ছেন একদমই স্টকের। আর দেখেন না এখানে যে ছোট গ্রিলটা দেখা যাচ্ছে, নিকেলটা কিন্তু দেখতে নতুনের মতোই দেখাচ্ছে একদমই। নাম্বার প্লেটটা যথেষ্ট পরিচ্ছন্ন। আর দেখেন দুইটা ফগলাইট আছে, দুইটাই ওয়ার্কিং সিচুয়েশনে আছে। কালারটা তো বললামই একদম অথেন্টিক কালারটা পাচ্ছেন আপনি, পাল কালার। আর যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সাইডের জয়েন্টটা দেখেন না, একদম সমান্তরাল পাচ্ছেন। গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, সাইডের প্রত্যেকটা গ্লাসের মতো অরিজিনাল গ্লাস পাচ্ছেন প্রত্যেকটা। এটাও রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে। আর দেওয়া রয়েছে একটা ওয়াইপার, খুবই ভালো অবস্থা আছে। টেল যে দুইটা লাইট দেখতে পাচ্ছেন, দুইটা টেল লাইটই কিন্তু যথেষ্ট পরিচ্ছন্ন দেখাচ্ছে, আর দুইটাই পাচ্ছেন আপনি স্টকের টেল লাইট। আর যদি দেখেন এখানে নিকেলের ফিনিশিংটা দেখেন একদম নতুনের মতো দেখাচ্ছে, স্পয়লার একটা কিট যেন গাড়ির সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। সো এখন দেখবো আমরা ট্রাঙ্ক স্পেসটা। তার আগে দেখেন এখানে কিন্তু একটা 60 লিটার আপনি সিএনজি সিলিন্ডার পাচ্ছেন, খুবই ভালো সিলিন্ডারের মেয়াদও আছে। আর যদি দেখেন ফিটিংসগুলো, আপনি জানেন আমরা অরিজিনাল ফিটিংসগুলো আপনাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু আমরা সংগ্রহ করে থাকি, তাই কিন্তু একদম অরিজিনাল ফিটিংস পাচ্ছেন। স্পিয়ার চাকাটাও ভালো আছে, লকটাও ভালো আছে। আর যদি দেখেন এই যে ঝুড়ির ফিটিংসটা একটু খেয়াল করে দেখেন, একদম অরিজিনাল ফিটিংস কি দেখতে পান, একদম জাপানি ফিটিংসটা কিন্তু আছে এখন পর্যন্ত। সাইডের যে জয়েন্টগুলো, প্রত্যেকটা জয়েন্ট এখনো একদম পারফেক্ট অবস্থাতে পাচ্ছেন আপনি। টেল সিচুয়েশনও খুব সুন্দর। সাইডের যে পোর্শন ভিউটা, এটা একটু খেয়াল করে দেখেন আপনি কতটা পারফেক্ট অবস্থাতে দেখাচ্ছে, একদমই নাই কোনো ড্যাপ, নাই কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি। যদি দেখেন এবার ইন্টেরিয়র কন্ডিশন কতটা চমৎকার কন্ডিশন আছে দেখেন, ডোর প্যাড মোটামুটি পরিষ্কার আছে যথেষ্ট, উডেন প্যানেলটা গ্লসি আছে যথেষ্ট। আর যদি দেখেন এখানে প্রত্যেকটা অল অপশন অটো পাচ্ছেন, বাটনগুলো সব ওয়ার্কিং সিচুয়েশন আছে, মিররগুলো পাওয়ার পাচ্ছেন প্রত্যেকটা, এই যে মিরর অ্যাডজাস্টিং বাটন আছে, এখানে পাচ্ছেন আপনি স্মুথ একটা স্টিয়ারিং, খুবই ভালো অবস্থা আছে, চালাবেন খুব আরাম পাবেন। একটু আগে আমরা এই গাড়িটাই চালায় আসছি, খুব ভালো লাগছে ভাই গাড়িটা চালায়। আর যদি দেখেন আপনি কতটা নিট এন্ড ক্লিন, কতটা স্বচ্ছ দেখাচ্ছে এই ড্যাশবোর্ডটা, ফ্রেশনেসে ভরপুর ড্যাশবোর্ডটা তো দেখলেন। আর দেখেন না অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা ওকে আছে, এসি প্যানেলটা পাচ্ছেন টাচ, আপনি প্রত্যেকটা ভেন্ট আপনাকে দিবে চরম বাতাস, আর বাটনগুলো আছে ওয়ার্কিং। আর খেয়াল করেছেন কি এখানে যে উডেন প্যানেলটা কতটা গ্লসিনেস, এখনো নতুনের মতো দেখাচ্ছে এই উডেন প্যানেল, প্রত্যেকটা ড্রয়ারও আছে একদমই পারফেক্ট অবস্থাতে, প্রত্যেকটা জিনিস খুব অথেন্টিক অবস্থাতে কিন্তু আপনি পাচ্ছেন। আর সিটগুলো খেয়াল করে দেখেন একটা ভালো মানের কাভার কিন্তু আবৃত করা আছে। আর সিলিং কন্ডিশনটা খেয়াল করেছেন কি কতটা নতুনের মতো দেখতে, এখন পর্যন্ত স্বচ্ছ নিট এন্ড ক্লিন দেখাচ্ছে একদম। এই চেম্বারটা একটু খেয়াল করে দেখেন কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে, একদম বিবিটি ইঞ্জিনে এক টাকার কোনো কাজ আপনার করাইতে হবে না, ভালো পারফরমেন্স তো পাবেনই। দুইটা সাইড মাউন্ট দুইটাই ভালো দেখাচ্ছে। আর যে জয়েন্টগুলো খেয়াল করে দেখেন একদম অথেন্টিক জয়েন্ট কিন্তু আপনি এখন পর্যন্ত পাচ্ছেন, অরিজিনাল ফিটিংসে প্রত্যেকটা জিনিস। ফ্রন্টে মার্সেলটা যথেষ্ট পরিচ্ছন্ন দেখাচ্ছে, কিন্তু কালারটা একদম অরিজিনাল, দেখেন কালার কোডও দেওয়া রয়েছে, এখন পর্যন্ত কালারটা অরিজিনাল পাচ্ছেন। এই যে ফিটিংসটা খেয়াল করে দেখেন এখন পর্যন্ত দুর্দান্ত অবস্থাতে আছে গাড়িটা। ভাই গাড়িটা জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির খুব শৌখিন একটা মানবের, অনেক যত্নে ব্যবহার করেছেন বলেই এতটা অথেন্টিক কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে। দেখাচ্ছিলাম 4-এর মডেল 5-এর রেজিস্ট্রেশনের Toyota Allion, পাল কালারে পাচ্ছেন, খুবই চমৎকার, পেপারস আছে 27 সাল পর্যন্ত আপডেট করা। আর এই গাড়িটার পূর্ববর্তী দাম ছিল কিন্তু 13,20,000 টাকা, আসলে এখন পাবেন মাত্র 12,70,000-এ, মানে এই গাড়িটা তো আপনি পাচ্ছেন 50,000 টাকা ডিসকাউন্ট। যারা update model A to Z original স্টকের সবকিছু অ্যাভেলেবল একটা Allion গাড়ি খুঁজছেন ভাই, কলিজার কালার একদম পারফেক্ট অবস্থায়, রেড ওয়াইন কালার যেটাকে বলা হয়। আচ্ছা দুইটা হেডলাইট দেখতে পাচ্ছেন, দুইটা হেডলাইটই যথেষ্ট পরিচ্ছন্ন, স্টকের হেডলাইট পাচ্ছেন, দুইটাই কিন্তু একদম পারফেক্ট অবস্থাতে আছে। নিকেলটা দেখেন এখন পর্যন্ত একদম ক্রোমটা দেখতে নতুনের মতোই দেখাচ্ছে। আপনি নাম্বার প্লেটে পাচ্ছেন ভিন নাম্বার, আর দুইটা যে ফগ লাইট দুইটা আছে ওয়ার্কিং কন্ডিশনে। কালারটা দেখেন একদম অরিজিনাল, আপনি রেড ওয়াইন কালারটাই পাচ্ছেন, গাড়ির সাথে যে কালারটা ছিল এখন পর্যন্ত সেটা টাচ আপ আপনার করাইতে হবে না। আর যদি দেখেন ফ্রন্টের গ্লাসটা একদম অরিজিনাল গ্লাস পাচ্ছেন, ফিটিংসগুলো দেখেন সাইডের জয়েন্ট একদম সমান্তরাল দেখাচ্ছে, টয়োটার লোগোটাও আছে, একদম অরিজিনাল গ্লাস পাচ্ছেন। সাইডের প্রত্যেকটা গ্লাসের মতো একদম অরিজিনাল গ্লাস আছে প্রত্যেকটা, রিয়ার গ্লাসটাও আছে একদমই অথেন্টিক অবস্থাতে। আর যদি দেখেন টেল লাইট দুইটা দেখেন কতটা পরিষ্কার দেখাচ্ছে, দুইটা টেল লাইটই কিন্তু আপনি পাচ্ছেন একদম অরিজিনাল। আর যদি দেখেন নিকেলটা একদম নতুনের মতোই দেখাচ্ছে যেন ভাই। আর বিআরটি ভিন নাম্বার তো এটাতেও পাচ্ছেন, যথেষ্ট পরিচ্ছন্ন আছে। তো ফিটিংস গুলো যদি দেখেন দিল শান্তি করার মতোই ফিটিংস কিন্তু আপনি পাবেন, একদম অরিজিনাল ফিটিংস। আমরা সব দুইয়ের মডেল এলিয়নও দেখলেন না কিরকম ফিটিংস এর গাড়ি আনছি আমরা, তো বুঝতেই পারতেছেন। আর এখানে একটা এলপিজি সিলিন্ডার দেওয়া রয়েছে 60 লিটার, যেটাও খুব ভালো অবস্থাতে আছে, যথেষ্ট পরিচ্ছন্ন দেখাচ্ছে। সাইডের ফিটিংস গুলো দেখেন একদম অরিজিনাল ফিটিংসটা কিন্তু আপনি পাচ্ছেন দুইটাই একদম পারফেক্ট অবস্থাতে। আর যদি দেখেন ঝুড়ির ফিটিংসটা, সেটাও পাচ্ছেন একদম অরিজিনাল জাপানিজ ফিটিংসে। প্রত্যেকটা ফিটিংস আছে দুর্দান্ত, রিয়ার সেকশনটা যেমন দুর্দান্ত, সাইড পোর্শনটাও তেমনই দুর্দান্ত। নাই কোনো ড্যাপ, নাই কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, বডি শেপটা যথেষ্ট স্পষ্ট। আর যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলো আপনাকে অনায়াসে 1 বছর প্লাস সাপোর্ট দিবে। প্রত্যেকটা চাকায় অথেন্টিক কন্ডিশনে আছে। ইন্টেরিয়রটা আরো অথেন্টিক অবস্থায়, একদম সুপার ডুপার বেজ ইন্টেরিয়র পাবেন। দেখেন কতটা চমৎকার ফ্রেশনেসে ভরপুর আছে। পরিচ্ছন্ন ডোর প্যাড পাচ্ছেন, এখানে অল অপশন অটো পাচ্ছেন, প্রত্যেকটা বাটন আছে ওয়ার্কিং সিচুয়েশনে, মিরর গুলো পাচ্ছেন আপনি পাওয়ার, পুশ স্টার্টের অপশনটা তো থাকছেই। আর স্টিয়ারিং এ দেওয়া রয়েছে মাল্টিমিডিয়া কন্ট্রোল, স্টিয়ারিং অনেক স্মুথ পাবেন, চালালে অনেক আরাম পাবেন। ওডোমিটারটাও প্রিমিয়াম লুকে আছে। আর ড্যাশবোর্ডটা যদি একটু দেখেন কতটা ওয়াইড আর স্বচ্ছ একদম ড্যাশবোর্ড পাচ্ছেন নতুনের মতো। আপনি কি দেখেছেন গ্লসিনেসে ভরপুর উডেন প্যানেল পাচ্ছেন, প্রত্যেকটা ড্রয়ার একদমই পারফেক্ট অবস্থাতে পাচ্ছেন আপনি, একদমই স্মুথ। আর যে টাচ এসি প্যানেলে বাটন সেগুলো আছে ওয়ার্কিং সিচুয়েশনে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও আছে। ওকে, এসি ভেন্ট দিবে, দুর্দান্ত বাতাস। সিটগুলো দেখেন না কতটা ভালো প্রিমিয়াম সিট কভার ব্যবহার করা হয়েছে, একদম অরিজিনাল সিটের সাথে প্রিমিয়াম সিট কভার, যেটা বেজ ইন্টেরিয়রকে আরো চমকপ্রদ করেছে। আর যদি দেখেন আপনি সিলিং কন্ডিশন একদমই দাগ ময়লা ছাড়া নতুনের মতো কন্ডিশনে আছে। ওভারঅল গাড়িটা ইন্টেরিয়র যতটা সুন্দর দেখছেন, এক্সটেরিয়রও ততটাই মনোমুগ্ধকর। সবকিছু overall ready to drive tip top একটা গাড়ি। ইঞ্জিন চেম্বার পাবেন দুর্দান্ত অবস্থাতে, ফ্রন্টে মার্সেল লাগিয়ে খেয়াল করে দেখেন কোটটা পর্যন্ত কিন্তু দেওয়া রয়েছে। আর যদি ফিটিংস গুলো দেখেন দিলটাকে শান্তি করে দিবে, একদম অরিজিনাল ফিটিংস পাবেন। ইঞ্জিনে নাই এক টাকার কোনো কাজ, তাই ভালো মানের পারফরমেন্স আপনি পাবেন। আর যে দুইটা সাইড মাউন্ট দেখতে পাচ্ছেন, দেখেন না এখনো নতুনের মতোই কিন্তু দেখাচ্ছে। আর ব্যাটারিটা কিন্তু এখনো নতুন ব্যাটারি দেওয়া রয়েছে, কালারটা একদম অরিজিনাল কালারটা আপনি এখন পর্যন্ত পাচ্ছেন। ফিটিংসও পাচ্ছেন একদম অরিজিনাল জাপানিজ ফিটিংসে। গাড়িটা ভাই A to Z original ফিটিংসের অথেন্টিক একটা গাড়ি কিন্তু আপনি পাচ্ছেন। Allion A15 কলিজা কালার, যেটাকে রেড ওয়াইন কালার বলা হয়, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপারসও কিন্তু পাচ্ছেন আপনি সম্পূর্ণ নতুন আপডেট। গাড়িটা পূর্ববর্তী দাম ছিল মাত্র 24,10,000 টাকা, আর এখন কিন্তু আপনি চাইলে অ্যাভেল করতে পারবেন মাত্র 23,60,000 টাকায়। মানে এই গাড়িটা তো আপনি পাচ্ছেন 50,000 টাকা ডিসকাউন্ট। মানে বুঝতেই পারতেছেন প্রত্যেকটা গাড়ি জানুয়ারি মাসের একটা ধামাকা ডিসকাউন্টে কিন্তু আপনি পাচ্ছেন। আপনার ওল্ড শেপ লাগুক, আপনার নিউ শেপ লাগুক, সকল ধরনের গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। জানুয়ারির মধ্যে যদি আসতে পারেন প্রত্যেকটা গাড়িতে দিব আমি কথা দিচ্ছি 50,000 টাকা ডিসকাউন্ট দিব প্রত্যেকটা গাড়িতে। তাই দ্রুত যোগাযোগ করে চলে আসুন। যার যার ভালো কন্ডিশনের Allion দরকার, কম budget, mid budget, high budget, সকল Allion অ্যাভেলেবল আছে, চলে আসুন স্টার কারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।